আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অথবা দেখবেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে বর্তমান সময়টাতে কানাডার ট্যুরিস্ট ভিসার রেশিও কতটুকুন বেড়েছে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা কানাডাতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন অথবা যারা ইতিপূর্বে অ্যাপ্লাই করেছিলেন রিজেক্ট হয়ে গেছে, ভিসা পাননি, অথবা নতুন করে যারা ভাবছেন যে ফিউচারে অ্যাপ্লাই করবেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন, আশা করি ভালো একটা ইনফরমেশন পাবেন। বন্ধুরা, আপনারা অনেকেই একটা জিনিস কমন একটা বিষয় প্রায় প্রতি সময় কিন্তু জিজ্ঞেস করে থাকেন, সেটা হচ্ছে যে রেশিও সংক্রান্ত বিষয় নিয়ে। কারণটা হচ্ছে যে রেশিওটার উপর অনেক কিছু আসলে ডিপেন্ড করে, আবার রেশিওটা বা আসলে বেড়ে যাবে তখনই যখন আপনার ডকুমেন্টগুলো প্রপারলি থাকবে। একটার সাথে কিন্তু একটা খুবই ভালো একটা কানেক্টেড। এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা জানি যে মাঝখানে কিন্তু বেশ কিছুদিন কানাডা বাংলাদেশিদের জন্য কিন্তু তেমন কোনো ভিসা প্রোভাইড করেনি, হাতে গোনা অল্প কিছু। কিন্তু দু হাজার তেইশ সাল থেকে চব্বিশ সালের মার্চ এপ্রিল পর্যন্ত কিন্তু প্রচুর পরিমাণ ভিসা দিয়েছিলেন। এখন সেই দিক বিবেচনা করেই কিন্তু আমাদের সেই রেশিওর হিসাবটা আসে যে এখন কি সে আগের মতো ভিসা দিচ্ছে কিনা বা সেটা পরিমাণটা কতটুকু। প্রথম কথা হচ্ছে যে দু হাজার তেইশ চব্বিশ সালে যেরকমভাবে ভিসা দিয়েছে ওরকমভাবে আসলে রেশিও হওয়ার কথা না, কারণ তখন সময়টা কিন্তু আসলে অস্বাভাবিক ছিল। কারণ তখন অনেকে আছে কোনো দেশ ভিজিট করেনি বা যে যেখান থেকে সাবমিট করছেন কিন্তু ভিসাগুলো হয়ে গিয়েছিল। এখন বর্তমান সময়টাতে ওরা ভিসা রেশিওটা আগের চাইতে বাড়িয়েছে, তবে এটার জন্য কিছু ক্রাইটেরিয়ার একটা বিষয় আছে, এখানে কিছু যৌক্তিক কিছু বিষয় তারা খুবই সুন্দর করে চেক করবে, দেন কিন্তু তারা ফয়সালা করবে আপনাকে ভিসা দেবে কিনা। তো এক কথা হলো বর্তমান সময়টাতে ভিসা রেশিও কানাডার অবশ্যই বেড়েছে, তবে তাদের যাদের কাছে প্রপারলি ব্যাংক এবং প্রপারলি ডকুমেন্ট আছে এদের জন্য। কারণটা হচ্ছে আমরা ছয় থেকে সাত মাস আগে দেখতাম যে ব্যাংকে অনেক টাকা আছে, তারপরে সমস্ত ডকুমেন্টগুলো ভালো আছে, এরপরে কিন্তু রিজেক্ট করে দিত কানাডাতে। কিন্তু ওই দিক থেকে তারা কিন্তু একটু ঘুরে এসেছে, এখন কিন্তু ওরা ব্যাংকগুলো চেক করছে। অর্থাৎ আপনার যে ব্যাংকেই টাকা থাকুক না কেন তারা ব্যাংকে হয়তো ফোন দিবে, না হয় মেইল করবে, না হয় যে কোনো মেকানিজমে তারা কানেক্ট হবে যে সে ব্যাংকের টাকাটা অ্যাকাউন্টটা আপনার লিগেল কিনা, বা টাকা পয়সা যতটুকু রাখছেন এটা সাফিসিয়েন্ট কিনা, বা এর মাঝে কোনো ছলচাতুরি আছে কিনা, এটা কিন্তু আসলে ওরা দেখতে চায়। Because আগে এক সময় কিন্তু তারা এই ফেক ব্যাংক দিয়েও প্রচুর পরিমাণ ভিসা প্রোভাইড করেছিল, সেটা আপনারা অবশ্যই অনেকে জানেন। তো বর্তমান সময়টাতে কানাডাতে আপনারা তারাই অ্যাপ্লাই করবেন। আমি আপনাদেরকে বলতে চাইবো যাদের কাছে প্রপারলি ডকুমেন্ট, বেসিক্যালি ব্যাংকগুলো অথেন্টিক যদি আপনার কাছে থাকে, তবে কিন্তু বর্তমান সময়টাতে কানাডা ভিসা আপনার জন্য। বন্ধুরা, এছাড়া আপনার জন্য প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো লাগবে ওগুলো নিয়ে আসলে কথা নাই বলি। আপনার প্রফেশনাল ডকুমেন্টস, আপনার অ্যানাদার্স যে ডকুমেন্টগুলো আছে এগুলো কিন্তু প্রপারলিভাবে আপনার কাছে থাকতে হবে। শুধু যে ব্যাংক দেখে আপনাকে ভিসা দিয়ে দেবে তা কিন্তু না, আবার অনেকে আছে ইনভাইটেশন অ্যাড করেন, সেটা দেখেই যে শুধু ভিসা দিয়ে দিবে তা কিন্তু না। অর্থাৎ ওভারঅল একটা গোছানো ফাইল, যে ফাইল বলবে যে না আপনি কানাডাতে গেলে বাংলাদেশে আপনি ফেরত আসবেন, তবে কিন্তু আপনি এই ভিসাটা পেয়ে যাবেন। তো আমরা বর্তমান সময়টাতে ব্যাংক সাপোর্ট অরিজিনাল দিয়ে আমরা কিন্তু আসলে অনেকেরই কাজ করে দিয়েছি বা আগামীতে হয়তো দেবো। তো এই রিলেটেড আপনাদের যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অন the call অবশ্যই কথা বলতে পারবেন। পাশাপাশি যদি মনে করেন যে আপনার ফাইল দু একবার রিজেক্ট হয়ে গেছিল, আপনি সেই ফাইলটা আমাদেরকে দিতে চাচ্ছেন অথবা আমাদের সাথে কনসালটেন্সি নিতে চাচ্ছেন অথবা কোনো ডকুমেন্ট আপনার প্রয়োজন সাপোর্ট নেবেন, অথবা দেখা যাচ্ছে যে এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট অথবা পাসপোর্ট রিকোয়েস্ট এসেছে, হ্যাঁ আপনি পাসপোর্ট ওখানে সাবমিট করবেন বা ভালো একটা কাভার লেটার লিখবেন বা একটা ট্রাভেল প্ল্যান করবেন, সব কিছুর জন্যই ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের অফিসে মিট করবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।